সুপ্রিয় বন্ধুরা, প্রাইমারি এবং নিবন্ধনে বিভিন্ন প্রশ্নে এ ধরনের প্রশ্ন প্রচুর আসে। প্রশ্নটি কি? নিচের কোনটি সহমৌলিক সংখ্যা? এখানে কোনটি সহমৌলিক কোনটি সহমৌলিক নয় এ নিয়ে আমাদের একটি সমস্যায় পড়তে হয় বা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়তে হয়। বিষয়টি হচ্ছে সহমৌলিক বিষয়টা কি? যে দুইটি সংখ্যার মধ্যে কোনো সাধারণ গুণনীয়ক নেই সেটি সহমৌলিক। আচ্ছা দেখুন, অপশন কতে আছে কি নয় এবং বারো, এই দুইটির মধ্যে কিন্তু সাধারণ গুণনীয়ক অন্তত পক্ষে আছে তিন আছে, তিন কিন্তু দুইটা দিয়েই যায়, ভাগ যায়, তাহলে এটা হবে না। এরপর আসুন পাঁচ এবং পঞ্চান্ন, এই দুইটির মধ্যেও কিন্তু পাঁচ দ্বারা ভাগ যায়, পাঁচ দ্বারা পাঁচকেও বিভাজ্য পঞ্চান্নকেও বিভাজ্য, হবে না। এরপর আসুন তেরো এবং ছাব্বিশ, তেরো তেরো দুগুণে ছাব্বিশ, অর্থাৎ তেরো দিয়ে দুইটাকেই ভাগ যায়। কিন্তু সবশেষ অপশন দেখুন ছয় এবং একত্রিশ, এই দুইটার মধ্যে কিন্তু সাধারণ গুণনীয়ক নেই, এমন কোনো সংখ্যা নেই যে দুইটাকেই ভাগ যায়, অর্থাৎ এটাই হচ্ছে আমাদের সহমৌলিক সংখ্যা। নিচে একটি প্রশ্ন আছে, সেই প্রশ্নের উত্তর কত হবে তা আমার কমেন্ট বক্সে জানাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।